Hello dear students, welcome to School Sphere YouTube channel. তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, যাদের পরীক্ষা আগামী দশ জুলাই, বাংলা পরীক্ষা। তো আমরা সাজেশন নিয়ে চলে এসেছি এখানে। তো সাজেশন দেখার আগে তোমরা তোমাদের পাঠ্য বইটা আমরা একটু দেখে নিই। তোমাদের এবার সামাসিক পরীক্ষার সিলেবাস হচ্ছে প্রথম অধ্যায় থেকে শুরু করে চতুর্থ অধ্যায় পর্যন্ত। তার মানে তোমাদের একাত্তর পৃষ্ঠা পর্যন্ত যাবে, কারণ পঞ্চম অধ্যায় যেহেতু বাহাত্তর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। তো এই ইম্পর্টেন্ট কিছু নোট আগে তোমরা লিখে নাও যে আমরা কি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই খাতা নিয়ে বসবে এগুলো লেখার সময়। তো আমরা প্রথম পাঠ্য বইটা একটু দেখে নিই। প্রথম অধ্যায়ের নাম ছিল প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এখান থেকে তো মাস প্রশ্ন আসবে। পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। তোমরা যে মেন মেন পয়েন্ট যেগুলোতে বেশি মনোযোগ দিবে সেগুলো হচ্ছে তোমাদের যে ছক পূরণ যেগুলো আছে, বিশেষ করে এগুলা যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য, ঠিক আছে। এটা কিন্তু গতবার আসছিল, মানে তুমি কারোর সাথে যোগাযোগ কীভাবে করবা, কি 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 মানে কি কি জিনিস তোমার মনে রাখা উচিত যোগাযোগ করার সময়, কথা বলার সময়, এগুলা। আর আশা করছি তোমরা এগুলো ছক পূরণ অলরেডি করে ফেলছো, তো ছক পূরণ পূরণগুলো তোমরা দেখে নিবা। তো ভাষার মর্যাদা প্রকাশ, তিনটা ভাষা, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম, এগুলো দেখে নিবা। তো সাধারণ সর্বনাম আমরা তুমি তোমরা ব্যবহার করি, মানি সর্বনাম আপনি ব্যবহার করি, ঘনিষ্ঠ সর্বনাম আমরা কি তুই ব্যবহার করি, তুই আমরা বন্ধু বান্ধবকে ব্যবহার করি, তাই তো। তো এগুলো দেখে নিবা কখন কোনটা ব্যবহার করতে হচ্ছে। তারপর এখানে ছক মর্যাদা অনুযায়ী সর্বনাম ক্রিয়ার প্রয়োগ, মানে কখন কোন কার সাথে কথা বলার সময় কিভাবে জিনিসটা প্রয়োগ করবা, ঠিক আছে। যেমন তাকে, গেল, ছিল, করতো, এগুলো তোমার নানাকে নিয়ে যখন কথা বলছো তখন এগুলো প্রশ্নগুলো ইউজ, শব্দগুলো ইউজ করবা। তারপরে ছকটা তো আশা করি অলরেডি পূরণ করে ফেলছো তোমরা। ভাষিক ও ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ, এটা ইম্পর্টেন্ট আছে, এটা দেখে নিবা। তারপর হচ্ছে মানুষ দুই ধরনের ভাষা কথা বলে, ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ, ঠিক আছে। ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ দুইটাই দেখে নিবা। প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ। তারপর আসতে তোমাদের এগুলা আপাতত লাগতেছে না, এগুলা অ্যাভয়েড করো, এগুলো তো সময় চলে যাবে। তা আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা, ঠিক আছে, এটা লাগবে তোমাদের। এই প্রাসঙ্গিক কথা নিয়ে ছক পূরণ যেটা আছে এটা পড়ে নিবা, অপ্রাসঙ্গিক কথা এটা পড়ে নিবা তোমরা। তো আমি একটু ফাস্ট যাচ্ছি কারণ আমি তোমাদের সাজেশন দেখাইতে হবে। উপস্থিত বক্তৃতা, এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও দেখে নিবা তোমরা। তারপর আমরা দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষার কথা বলি, প্রমিত ভাষার কথা বলি, এটা থেকে তো অবশ্যই আসবে তোমাদের, এটা অ্যাভয়েড করো এগুলা। তোমরা সরাসরি চলে আসবা হচ্ছে এই ঘোষ ও অঘোষ ধ্বনি, এটা পড়ে নিবা, ঠিক আছে। তারপর হচ্ছে যে এটা লাগবে না।
আমরা এটা অ্যাভয়েড করব, আমরা সরাসরি চলে যাব হচ্ছে এগুলো অ্যাভয়েড করব আমরা। কত দিকে কত কারিগর, এটা তোমাদের এখানে কিছু কোশ্চেন আছে, এখানে আমরা নিচে দেখে নিই। রিডিংগুলো অবশ্যই পড়ে নিবা আগে, কত দিকে করে কত কারিগর। এটা আমি যেগুলো ইম্পর্টেন্ট বলবো ওগুলো তোমরা পড়ে নিবা। এই আঞ্চলিক ভাষার এটা আসতে পারে, এটা কিন্তু গতবার আসছিল। তুমি তোমার আঞ্চলিক ভাষা কিরকম হবে, প্রমিত রূপ কিরকম হবে, কিন্তু বা আঞ্চলিক ভাষায় তুমি যদি আমি আমি যেহেতু চট্টগ্রামের, আমরা যদি বলি খড়ে গেইস, মানে এটার আমি যদি বলি খড়ে গেইস, তো এটার প্রমিত রূপ হচ্ছে যে তুমি কোথায় গেছো, মানে এটাকে আমরা খড়ে গেইস এভাবে লিখছি। তো এই প্রশ্নগুলো কিন্তু গতবার আসছিল আঞ্চলিক ভাষার, এটা পড়ে নিবা। কিন্তু তুমি তোমার ভাষায় লিখবা, তুমি যদি অন্য ময়মনসিংহ হও অথবা বরিশালের হও, নোয়াখালীর হও, যে যে যেখানকার সে সেখানকার ভাষা অনুযায়ী এগুলো লিখবা, ঠিক আছে। তারপর হচ্ছে প্রমিত ভাষার চর্চা লাগবে না, অর্থ বুঝে বাক্য লিখি। তারপর আসতে তোমাদের এই বিশেষ্য বিশেষ্য সর্বনাম এগুলো লাগবে কিন্তু। এই বিশেষ্য সর্বনাম বিশেষণ ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, এগুলো পড়ে নিবা। তারপর তোমাদের আর পড়ে নিবা বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, এই প্রশ্নবাচক বাক্য এটা এটা পড়বা। তারপর হচ্ছে আবেগবাচক বাক্য, অনু অনুজ্ঞাবাচক বাক্য, এগুলো পড়বা। তারপর তোমাদের এটা এটা লাগবে না, এটা লাগবে না। অনুচ্ছেদ ওই সমাজ সাধিত, এটা ইম্পর্টেন্ট আছে, এটা পড়ে নিবা। সমাজ সাধিত এটা এটা অলরেডি হয়তো লেখা হয়ে গেছে, না লেখা থাকলে ইউটিউব থেকে বা কোথা থেকে কালেক্ট করে লিখে ফেলবা। তারপর তোমাদের উপসর্গ, উপসর্গ আপাতত লাগতেছে না। উপসর্গ সাধিত শব্দ এটা পড়লে পড়তে পারো, ইম্পর্টেন্ট আছে। প্রত্যয় আপাতত অ্যাভয়েড করো। তারপর হচ্ছে প্রত্যয় সাধিত, এটাও অ্যাভয়েড করো আপাতত। একই শব্দের বিভিন্ন অর্থের ব্যবহার, এটা লাগতে পারে, তোমাকে এই প্রশ্নটা আসতে পারে। কিছু একটা দিয়ে খাওয়া দিল, যেমন ধরো এটা, এটাকে আমরা অন্য ভাষা কি বলি, আহার করা বলি, পান করা বলি, মানে বিভিন্ন যেন বিভিন্ন আঞ্চলিক ভাষা কিন্তু আমরা বলি, অনেক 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 কথা বলি আঞ্চলিক ভাষা। এগুলো প্রশ্নগুলো আসতে পারে, এগুলো দেখে নিবে, এগুলো কিন্তু মাছ দেখে নিবে সবগুলা, এই ঘর বলো এগুলা, তারপর হচ্ছে যে এগুলা এগুলা এগুলো দেখে নিবা। তারপর তোমাদের এটা আপাতত অ্যাভয়েড করো, এই ছকটা পূরণ করে ফেলবা, ছকটা দেখে নিবা। তারপর তোমাদের আস্তে আস্তে প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, এটা লাগবে না। বিপরীত বিপরীত শব্দ দেখে নিবে, বিপরীত শব্দ লাগবে। তারপর বিপরীত শব্দ বুঝি, বিপরীত শব্দ এটা বুঝি, এটা দেখে নিবা। তাহলে তোমাদের আর কি আছে, চতুর্থ পরিচ্ছেদে জ্যোতিচিহ্ন, জ্যোতিচিহ্ন লাগবে, জ্যোতিচিহ্ন নিয়ে প্রশ্ন আসবে, আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, বোঝার চেষ্টা করি। জ্যোতিচিহ্ন কেন ব্যবহার করে প্রশ্নগুলো দেখে নিবা, এগুলো থেকে তোমাদের আসতে পারে নাও আসতে পারে, আসার সম্ভাবনা আছে। তারপর আস্তে আস্তে তোমাদের কোথায় কোন জ্যোতিচিহ্ন বসে এটা দেখে নিবা।
তারপর এখানে কি বলছে, জ্যোতিচিহ্ন বসায়, জ্যোতিচিহ্ন বসায় এটা তোমাকে এখানে মনে হয় একটা দিয়ে দিলে দিছে, একটা প্রবন্ধ দিয়ে দিছে, এবার এটা থেকে তোমরা এখানে আনসারগুলো করবা। জ্যোতিচিহ্ন ব্যবহার করে অনুচ্ছেদ লিখে একটা অনুচ্ছেদ লিখবা যে যার মতো করে। আশা করি তোমাদেরগুলো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো পঞ্চম পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদে আসছে তোমার এটা লাগবে না, এটা অ্যাভয়েড করো। বিভিন্ন ধরনের বাক্য, ওই এটা লাগবে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এটা আশা করি বুঝো। সরল বাক্যকে আমরা সোজা ভাষায় যেটা বলি, জটিল বাক্যকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে বললে। যৌগিক বাক্য কি, সীমা বই পড়ছে আর হাবিব গড় গোজাচ্ছে, মানে দুইটা দুইটা পয়েন্ট এখানে, এখানে সীমা বই পড়ছে একটি বাক্য আর হাবিব গড় গোজাচ্ছে আরেকটি বাক্য, এটা হচ্ছে যৌগিক বাক্য, মানে দুইটা বাক্য একসাথে। আর জটিল বাক্য কখন বলে, একটু পেঁচা যখন বললো, যেমন যখন বৃষ্টি নামলো তখন আমরা দৌড় দিলাম, মানে একটা ঘটনা ঘটছে, ঘটনার পরে আরেকটা ঘটনা আমরা ঘটাইছি, এটাকে বলে যৌগিক। আর সরল বাক্য তুমি খেলে আমি খুশি হবো, ইজি, শফিক বল বল খেলে, বুঝছো? তারপর তোমাদের এগুলো তোমাদের ওই পূরণ করে ফেলতে পারবা তোমরা, মানে এই যৌগিক সরল আর কি বলে এটাকে জটিল বাক্য দিয়ে। তা বাক্য তৈরি করি, বাক্য তৈরি করে তোমরা প্র্যাকটিস করবা এগুলা, আশা করি প্র্যাকটিস অলরেডি হয়ে গেছে। তোমরা কিন্তু প্রথমে অবশ্যই আগে বইটা প্র্যাকটিস করে নিবা, শুধুমাত্র প্রশ্ন এবং সাজেশনের আশায় বসে থাকলে চলবে না, বইটা প্র্যাকটিস করবা ফুল। আমরা যেগুলো যেগুলো আমি এখন বলছি এগুলো প্র্যাকটিস করবা। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় তোমাদের এটা কি নামে পরিচিত, এগুলো মনে পোস্টার ছবি থেকে আমরা কি এখানে এগুলো পূরণ করবো, ঠিক আছে? তোমরা তো অলরেডি পূরণ করছো এগুলা, এগুলো সব পূরণ, এগুলো সব প্র্যাকটিস করে নিবা, এখানে আর কিছু নাই, সব দেখতেছি পূরণ, এগুলো ইম্পর্টেন্ট কিছু নাই। পূরণগুলো তোমরা করে নিবা, এগুলো আসতে এগুলো আসবে না কিন্তু ডিরেক্ট, মানে এভাবে এভাবে দিয়ে এভাবে আসবে না কিন্তু ডিরেক্ট। তো তোমাদের প্রশ্ন কিন্তু অন্যরকম আসবে, সবগুলো পূরণ দিচ্ছি, এখানে এক্সট্রা কিছু দিয়ে নাই, তোমাদের একাত্তর পৃষ্ঠা পর্যন্ত এতটুকু, ঠিক আছে। এবার আমরা সাজেশনে চলে যাই। তো সাজেশনে যাওয়ার আগে একটা কথা বলে নি, সেখানে তোমরা আগে বইটা প্র্যাকটিস করে নিবা ভালোভাবে, প্র্যাকটিস করার পরে এভাবে সাজেশনে আসবা। যাদের বই প্র্যাকটিস করা আছে সরাসরি সাজেশনে চলে আসবা। তোমাদের প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, এই অধ্যায় থেকে তোমাদের আসতেছে শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষের পরিবেশ পরিস্থিতিকে বিবেচনা করে সহপাঠীদের সাথে যোগাযোগ করতে পারা, এটা তোমরা বের করে নিবা, খুঁজে বের করে নিবা, কোথাও তোমরা নিজেরা তৈরি করে নিবা। শ্রেণীকক্ষের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারা, ঠিক আছে। মানে এই টাইপের কোশ্চেনগুলো তোমাদের আসতে পারে, এই জন্য এগুলো সাজেশন হিসেবে আমরা অ্যাড করছি। নাম্বার থ্রি, স্কুলের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করতে পারা। তারপর হচ্ছে যে আরেকটা পরিদর্শিতার সুযোগের মাত্রা, নিজের আগ্রহ চাহিদাকে বিবেচনা রেখে যোগাযোগ করতে পারা, অন্যের আগ্রহ চাহিদাকে বিবেচনা রেখে যোগাযোগ করতে পারা। মানে তোমাকে এখানে টিপস একটা শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে যোগাযোগ কিভাবে করতে হয় তোমরা শুধু ওইটা শিখে নিবা, মানে কিভাবে একজনের সাথে কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়, তাহলে তোমরা কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিয়ে ফেলতে পারবা যখন যিনি একটা জিনিস জানতে পারবা, ঠিক আছে। তারপর যে কোনো ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনা রেখে যোগাযোগ করতে পারা, সবার ইম্পর্ট এখানে সব জায়গায় দেখো, সব জায়গায় কিন্তু যোগাযোগ করতে পারে, এই কথাটা বারবার বলা হয়েছে। তার মানে তোমরা যদি যোগাযোগ করতে পারো, এই জিনিসটা শিখে নিতে পারো, that's enough. তারপর হচ্ছে পারদর্শী, এইখানেও অপ্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারো। আমি একটু আগে বলছিলাম প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারার কথা, ওই পাঠ্য বই বলছিলাম, কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে। তারপর কি কিছু কিছু ক্ষেত্রে প্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারা, প্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারা।
অধ্যায় দুই, অধ্যায় দুই থেকে প্রমিত ভাষায় কথা বলি থেকে আসছে ব্যক্তিত্ব পরিসরে প্রমিত আঞ্চলিক শব্দের মিশ্রণে কথা বলা, বলতে প্রকাশ করতে পারে। দেখছো আমি ওই পাঠ্য বই কিন্তু এটার কথা বলছিলাম যে ওই আঞ্চলিক ভাষায় প্রত্যেক প্রমিত ভাষা মানে শুদ্ধ ভাষা, আর আঞ্চলিক ভাষা মানে আমরা নিজেরা যেটা মা বাবার সাথে বলি, আমাদের এলাকায় বলি, ঠিক আছে। এই দুইটা ভাষা তোমরা পার্থক্য বুঝে নিবা, শুদ্ধ ভাষা থেকে কনভার্ট করে আঞ্চলিক ভাষা কিভাবে করতে হয় জিনিসটা শিখে নিবা, ঠিক আছে। তারপর আসতেছে ব্যক্তিক পরিসরে প্রমিত ভাষা ব্যবহার কথা বলতে প্রকাশ করতে পারা, মানে ব্যক্তিক পরিসরে মানে হচ্ছে যে তুমি ব্যক্তি ব্যক্তি দেখে তুমি আঞ্চলিক ভাষায় কথা বলবা, শুদ্ধ ভাষায় কথা বলবা। তুমি তোমার বন্ধুর সাথে কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলো, হঠাৎ করে আমার সাথে দেখা হলো ধরো, তাহলে কি তুমি আঞ্চলিক ভাষায় কথা বলবা? না, তুমি বলবা যে কি প্রমিত ভাষা, শুদ্ধ ভাষায়, এই কথাটা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত ভাষা ব্যবহার করে কথা বলতে বা বলতে বা প্রকাশ করতে পারা, মানে সামাজিক পরিসরে আমরা বিভিন্ন যখন সামাজিক অনুষ্ঠানে যখন যাই তখন কিন্তু আমরা শুদ্ধ ভাষায় অনেক সময় কথা বলি, এটা ব্যবহার করতে বলতে পারা, ঠিক আছে। অধ্যায় তিন, অর্থবোধ বাক্য লেখা, পঠিত শব্দের গঠন ব্যবহার করে বাক্য তৈরি করতে পারা। তারপর নাম্বার টু, পঠিত শব্দের বাইরে কিছু নতুন শব্দের গঠন ব্যবহার করে বাক্য তৈরি করতে পারা, মানে শব্দ ব্যবহার করে বিভিন্ন রকম বাক্য তৈরি করা, যে কোনো শব্দের গঠন ব্যবহার করে বাক্য তৈরি করতে পারা। এই তিনটার ঘটনার গোড়া কিন্তু এক জায়গায় হবে, কোথায়? সেটা হচ্ছে তোমরা বাক্য কিভাবে গঠন করে শব্দ দিয়ে জিনিসটা শিখে নিবা, যেমন তাহলে তোমাদের যে কোনো প্রশ্ন আসলে তোমরা এটা তৈরি করতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে পঠিত শব্দের অর্থ বৈচিত্র্যকে ব্যবহার করে বাক্য তৈরি করতে পারা, পঠিত শব্দের বাইরে নতুন কিছু নতুন অর্থ বৈচিত্র্যকে ব্যবহার করে বাক্য তৈরি করতে পারা, নানান শব্দের অর্থ বৈচিত্র্যকে ব্যবহার করে বিভিন্ন সংগঠনের বাক্য তৈরি করতে পারা। এখানে কিন্তু সবগুলো কিন্তু কি আছে, বাক্য তৈরি করতে পারা। সো এটা খেয়াল করবা। পারদর্শিতায় সুযোগের মাত্রা, যে কোনো এক ধরনের বাক্য, ওই সরল, জটিল এবং যৌগিক, এই কথাটা কিন্তু আমি বলছিলাম, এগুলো তৈরি করতে পারা। তার মানে কি, একটা ধরো তোমাকে প্রশ্ন এভাবে দিতে পারে যে একটা সরল বাক্য দিয়ে দিলে এই জায়গায় বললো যে এটাকে মানে আরো জটিলভাবে কিভাবে লেখা যায়, আবার যৌগিকভাবে যৌগিক এটাকে যৌগিক করো, এটা বলতে পারে। কিন্তু মানে সরল বাক্য এমন এমনভাবে দিবে, বলবে যে এটার সাথে আরো জটিল অ্যাড করো, আবার যৌগিক অ্যাড করো, ঠিক আছে, অথবা দুইটা বাক্য একসাথে লেখো, বিভিন্ন প্রশ্ন আসতে পারে। যে কোনো দুই ধরনের বাক্য তৈরি করতে পারা, ঠিক আছে, বিভিন্ন সংগঠনের বাক্য তৈরি করতে পারা। তার অর্ধ অধ্যায় চার, চারপাশের লেখার সাথে পরিচিত হই। বর্ণনামূলক তথ্যমূলক লেখা পড়ে বিষয়বস্তু বুঝতে পারা, মানে কি তুমি একটা লেখা পড়ছো, মানে একটা বড় একটা প্রবন্ধ পড়ছো, ওই প্রবন্ধটা পড়ে ওই তথ্যটা বুঝে তুমি ওখানে কি বলতে চাচ্ছে ওই বিষয়টা বুঝতে পারা, এই কথাটা বলা হয়েছে এখানে। বর্ণনামূলক তথ্যমূলক ও প্রায়োগিক লেখাপড়ার বিষয়বস্তু বুঝতে পারা, মানুষ তো অনেকটা এরকম আর কি। যেমন ধরো আমাদের এখানে যখন ভোট হয়, ভোটে কিন্তু পোস্টার ছাপানো হয়, তো পোস্টার দেখলে আমরা বুঝতে পারি এখানে কি নিয়ে বলা হচ্ছে আসলে, মানে চেয়ারম্যানকে এখানে ভোট দিতে বলতেছে উনি, মানে এখানে এত এটা একটা মার্কা, এই মার্কায় তোমরা তোমরা এই এই ব্যক্তিকে ভোট দিবা। আমরা কিন্তু পোস্টারটা দেখলে বুঝতে পারি এই জিনিসটা এখানে কথা বলা হচ্ছে। বর্ণনামূলক তথ্যমূলক ও প্রায়োগিক লেখাপড়ার বিষয়বস্তু বুঝতে পারা। তারপর হচ্ছে প্রায়োগিক বর্ণনামূলক তথ্যমূলক বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখাপড়ার বিষয়বস্তু বুঝতে পারা। মনে করো তোমাকে একটা কল্পনা একটা গল্প বলতেছে, কল্প কাল্পনিক এটা। তো কাল্পনিক এটা তুমি পড়তেছো, পড়ার পরে তুমি কি মনে মনে কি ইমাজিন করতেছো, এটা চিন্তা করতেছো, এই জিনিসটা তুমি বুঝতে পারতেছো, এটাই, ঠিক আছে। তো আজকে সাজেশন এতটুকু পর্যন্ত। তো আরেকটু ইম্পর্টেন্ট কথা বলে নিই, সেটা হচ্ছে যে তোমরা যদি চাও যে এই এই সাজেশনের উত্তরগুলো আমি তোমাদেরকে রেডি করে দিই, তাহলে আমাকে কমেন্টে জানাবা। যদি বেশি কমেন্ট আসে এ ব্যাপারে, তাহলে আমি আজকে রাতের মধ্যে চেষ্টা করব এই সবগুলোর উত্তর তৈরি করে তোমাদের সাথে শেয়ার করার, ভিডিও পাবলিশ করব। আর একটা কথা হচ্ছে যে তোমরা ভালো করে আগে সাজেশনগুলো পড়ে নাও, পড়ার পরে তোমরা আমার চ্যানেলে চোখ রাখবা। নয় নয় জুলাই হয়তো প্রশ্ন হাতে আসতে পারে, প্রশ্ন হাতে আসলে প্রশ্ন এবং উত্তর সহ আমি ভিডিও মেকিং করব এবং রাতে পাবলিশ করে দিব। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল আইকনে ক্লিক করে রাখবা, যেন পরবর্তী আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সেটা দেখে নিতে পারো। তো that's it for today, thank you everyone.